সারা পৃথিবীতে নির্যাতিত মানুষের নাম ফিলিস্তিনের জনগণ সারা পৃথিবীতে মুসলিম বিশ্বের নিরবতার কারণে সারা পৃথিবীব্যাপী মুসলিম জনগণ গণহত্যার শিকার হচ্ছে সেটা আরাকান থেকে শুরু করে ফিলিস্তিন পর্যন্ত সমগ্র বিশ্বে বিস্তৃত বিশেষ করে ফিলিস্তিনের জনগণ উনিশশো সালের পরের থেকে তারা তারাভাবে ইসরায়েলি শিখ হামলার পরিণত হয়েছে এই ষড়যন্ত্র শুরু হয়েছে প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে এবং সেটা দানা বেঁধেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যখন ইসরায়েলিদেরকে প্যালেস্টাইনরা আশ্রয় দেন সেই সময় থেকে তারা এখন আপন দেশে বড় হয়ে গিয়েছে পৃথিবীর কয়েকটি পড়াশক্তির সমর্থনে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তাদের মদদে ইসরায়েলে যে গণহত্যা তার শুরু কিন্তু আজকে নয় বহু বছর আগের থেকে কিন্তু আমরা সারা বিশ্বের মুসলমানরা মুসলমান নেতৃবৃন্দ এবং ইসলামী বিশ্বের ভূমিকা দেখেছি প্রশ্নবিদ্ধ যদিও সত্তরের ষাটের দশকের শেষের দিকে একটি যুদ্ধ হয় তারপরে কয়েকটা কয়েকবার প্রতিবাদ হয় এরপর থেকে মুসলিম বিশ্বের ভূমিকা প্রশ্ন আমরা সারা বিশ্বের মুসলমানদেরকে সংহতি প্রকাশ করতে দেখি সমর্থন প্রকাশ করতে দেখি কিন্তু যারা মুসলিম বিশ্বের মোড় তারা কখনো সক্রিয়ভাবে ইসরায়েলের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি ইন্দো মার্কিন ষড়যন্ত্রের কারণে এই ফিলিস্তিনি জনগণ গণহত্যা সহ মানবিক নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছে যুগের পর যুগ দশকের পর দশক না জাতিসংঘের ইসরায়েলরা করে না জাতিসংঘের কোন সিদ্ধান্তকে তারা কখনো মেনে নেয় নাই যদি বা জাতিসংঘে বিভিন্ন রকমের সিদ্ধান্ত এই ফিলিস্তিনি জনগণের পক্ষে নেওয়া হয়েছে কয়েকটি করা শক্তি তার বিরুদ্ধে ভেজো প্রদান করে সেগুলো কার্যকর করতে দেয়নি আমরা তার নিন্দা এবং প্রতিবাদ জানাই